চলো বন্ধুরা, আজ একটু অগোছালো হই। প্রতিদিন তো সেই নিপাট পরিপাটি হয়ে একটা ভিডিও শেয়ার করি তোমাদের সাথে, আজ একটু অগোছালোই হই। আজ হলো 31 ডিসেম্বর, মানে এই 2024 সালের শেষ দিন। তো আজকের দিনে গোটা বছরটা উদযাপন করব না সেটা হয়? তাই আজকের দিনে আমরা সবাই মিলে পিকনিক করছি, তাও আবার কিনা বাড়ির ছাদে। পিকনিকের কথা তো অবশ্যই বলবো, তার আগে যে কথাটা বলবো, 2024 সাল কেমন গেল। 2024 সাল শুরুটা হয়েছিল বেশ টেনশনে, কারণ 3 মাস পরেই ছিল আমাদের বিয়ের দিন। তো বিয়ের আগে প্রত্যেকটা মেয়ে এবং তার পরিবার এবং ছেলের পরিবারও যথেষ্ট সেটাকে নিয়ে টেনশনে থাকে। তাই আমরাও যথেষ্ট টেনশনেই ছিলাম, ব্যস্ততায় ছিলাম। তারপর এলো সেই দিন, সেই মুহূর্ত, যেটার জন্য আমরা দুই বাড়ির সবাই মিলে, বিশেষ করে আমরা এত দিন ধরে অপেক্ষায় ছিলাম। তাই এবছরে আমার সবথেকে বড় এবং সেরা পাওনা হলো এটাই, যাকে এতদিন ধরে চেয়েছিলাম এবছরে তাকে নিজের করে পেয়েছি এবং সেও আমাকে পেয়েছে। শুধু আনন্দই পেয়েছি এ কথা বললে ভুল হবে, ভালোই মন্দেই কেটেছে এবছর। কেন বললাম মন্দে? কারণ বিয়ের কিছু মাস যেতেই বেশ কিছুটা প্রবলেমে পড়েছিলাম আমরা। তারপর সেই প্রবলেম থেকে আবার নিজেরাই বুদ্ধি করে বের হয়ে আসি। যাই হোক, সবারই জীবনে উত্থান পতন থাকেই, সেটা জীবনের একটা অঙ্গ, সেটাকে নিয়েই আমাদের পথ চলতে হয়। আপস অ্যান্ড ডাউনস যদি নাই থাকে, জীবন তো কখনো কোনো সরল পথে চলে না। জীবনের গতিই হলো তাই, আঁকা বাঁকা পথ ধরেই জীবন যেতে বেশি ভালোবাসে। প্রবলেম থাকবে, আবার তার সলিউশনও থাকবে, কি তাই না? চলো, এবছরটা কেমন কাটলো আমি জানালাম, তোমাদের কেমন কাটলো সেটাও আমাকে কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? এবার আসি পিকনিকের কথায়। দেখো, ছোট থেকেই কিন্তু আমি বরাবরই ফ্যামিলি পিকনিক করতে একটু বেশি কমফোর্টেবল, কারণ ছোট থেকেই আমি একটু ঠোঁটকাটা স্বভাবের, তো স্পষ্ট কথা বলতে ভালোবাসি, তাই খুব একটা বন্ধু বেশি দিন টেকে না আমার। তবে বন্ধুদের সাথে বা বান্ধবীদের সাথে খুব একটা বিবাদও নেই আমার। ওই যে বললাম, যেখানেই দেখি বিতর্ক বা অন্যায়, সেখান থেকে চুপচাপ সরে আসি, কারণ আমি জানি সত্যি কথা বললে অপ্রিয় সত্যি কথা সবার ভালো লাগে না, বন্ধুত্বটা নষ্ট হয়ে যাবে, তাই বন্ধুত্বটা নষ্ট করতে চাই না। তাই আমি যাদের সাথে একটু বেশি কমফোর্টেবল, আমার বিশেষ বিশেষ দিনগুলো আমি তাদের সাথেই কাটাতে চাই। আর একটা কথা যেটা না বললেই নয়, বিশেষ করে এই স্পেশাল দিনগুলোতে মাকে ভীষণ রকম মিস করি। যাই হোক, সব তো আর একসাথে পাওয়া যায় না।
যেহেতু আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ির ডিস্টেন্সটা অনেকটা, সেহেতু মাকে ডাকতে পারিনি। তা না হলে হয়তো মাও এই পিকনিকে অবশ্যই অংশগ্রহণ করত। আমাদের পিকনিকের রান্না একদম কিন্তু এবার চলে এসেছে শেষ পর্যায়ে। যেহেতু আমি আমার ননদিনীর হাতে এই স্পেশাল রান্নাটা খেতে ভালোবাসি, সেহেতু ও বলল আজকে পিকনিকে তবে আমি রান্নাটা করব। তোর আর বাবার পছন্দের এই চিকেনটা, এটা যে কি চিকেন সেটার নামটা ও ঠিক বলতে পারলো না, তবে কাজু, চারমগজ, পোস্ত আরও অনেক কিছু দিয়ে বানিয়েছিল। দারুণ হয় এই চিকেনটা খেতে। আমি সমস্ত জোগাড়জাত করে দিলেও গোটা রান্নাটা কিন্তু ওই কমপ্লিট করেছিল। চলো এবার আমরা রাত্রিবেলা খেতেও বসে পড়েছি। রাত পোহালেই একটা নতুন বছরের অপেক্ষা। সবাইকে আমাদের তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার।